হ্যালো, তো আজকে ভাবলাম তোমাদের সাথে দিনটা শেয়ার করি, because আজকে আমি যাচ্ছি কল্যাণী NCC 'C' Certificate আনতে। আর এই NCC 'C' Certificate-এর পিছনে একটা মজার ঘটনা আছে, সেটাও তোমাদেরকে বলবো। তো চলো, সকাল সকাল দেখতেই পাচ্ছ আমি পুরো রেডি হয়ে গেছি। সকালবেলা না কি খাবো সেটা ভাবতে ভাবতেই পুরো দিন কাবার হয়ে যায়। ওর জন্য মা আমাকে কিছু না জানিয়েই করে দিয়েছে আজকে ডিম দিয়ে রুটি, আর এদিকে ছিল এক বাটি দই, যেটা আমি ভীষণ খেতে ভালোবাসি, প্রত্যেক দিন খাই। অবশ্য দুপুরবেলা খাই, আজকে সকালেই খেয়ে নিলাম, because আমি কখন ফিরবো সেটা তো জানি না, দইটা নষ্ট হয়ে যেতে পারে। আর আমার বাড়ি থেকে স্টেশন মাত্র কিন্তু 2 মিনিটের রাস্তা। পিছনে বুনু বসেছিল, বুনু আমাকে স্টেশন পর্যন্ত ড্রপ করে দিয়ে স্কুটিটা ব্যাক করে নিয়ে চলে।
তো
ফাইনালি যেতে যেতেই আমি দেখি ট্রেনের টাইম কিন্তু হয়ে গেছিলো, প্রচন্ড লেট হয়ে গেছে, তাই আমি খুব স্পিডে চালিয়েছি স্কুটিটা। সিরিয়াসলি এত স্পিডে আমি কোনোদিন স্কুটি চালাইনি। ট্রেনের টাইম হয়ে গেছিলো, আর প্রথমে স্টেশনে গিয়েই দেখি ট্রেন ঢুকে পড়েছে। এনিওয়েজ, টিকিট কাটারও টাইম পাইনি। তো আজকে কল্যাণী যাচ্ছি আমি আর আমার এই একটা ফ্রেন্ড, কারণ আমরা দুজনে একমাত্র বাকি আছি সি সার্টিফিকেট নেওয়ার জন্য, বাকি হয়তো সবারই নেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখতেই পাচ্ছ ট্রেন কিন্তু পুরো প্ল্যাটফর্মে ঢুকে গেছে। আর আমরা কিন্তু অলওয়েজ যখনই দুজন মহিলা যাই তখনই আমরা লেডিসে উঠি। আর ট্রেনে আজকে এত ভিড় ছিল যে কি বলবো, তোমরা নিজেরাই দেখে নাও, এত ভিড় ছিল ট্রেনে। আমি অবশ্য লেডিসে উঠেছিলাম, কিন্তু এখানে একজনই পুরুষ ছিল, কারণ ওনার মা প্রচন্ড অসুস্থ, উনি ওনার মাকে নিয়ে লেডিসে উঠেছিল। অন্যান্য কম্পার্টমেন্টের তুলনায় লেডিসের একটু ভিড়টা কম থাকে, যার জন্য ওনার অসুস্থ মাকে নিয়ে উনি উঠেছিল এবং সবাই ওনাকে অ্যালাউ করেছিল। অনেকে এরকম আছে যে অ্যালাউ করে না, বাট আমি দেখলাম যে ওনাকে বেশ সবাই অ্যালাউ করেছে। গল্প সল্প করতে করতে বেশ সবাই মিলে আসছিলাম। কল্যাণী বলতে আমাদের বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে আমি পুরো ত্রিবেণীতে গিয়ে নেমেছি, সেখান থেকে ম্যাজিকে করে চলে গেছি কল্যাণীতে। আমি না অ্যাড্রেসটা পুরো ভুলে গেছিলাম, because অনেকদিন আমি কল্যাণী আমাদের ব্যাটালিয়নে আসিনি, যার জন্য আমি অ্যাড্রেস ভুলে গেছিলাম। তো ফোন করে আবার কনফার্ম হয়ে দেন আমি ব্যাটালিয়নে পৌঁছাই। আর এই রাস্তাতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমাদের ব্যাটালিয়নের আগের রাস্তা। আর ফাইনালি কিন্তু আমরা ব্যাটালিয়নে চলেও এসেছি। আর দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা রয়েছে ব্যাটালিয়নে, কেউ নেই। আমরা বেশ সকাল সকালই চলে এসেছিলাম, 11:30টার মধ্যে পৌঁছে গেছি। এদিকে ব্যাটালিয়ন থেকে সি সার্টিফিকেট কালেক্ট করে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। বাড়ির দিকে রওনা দিলেই বা হবে কি, আমাদের ট্রেন বহুত দেরি, মানে পুরো 1.5 ঘন্টা আমরা স্টেশনে গিয়ে বসেছিলাম। চলো এবার তোমাদের সাথে ঘটনাটা শেয়ার করি। মেনলি সবাই জানো যে সি সার্টিফিকেট পাশ করা অতটা সোজা না। আমি বি সার্টিফিকেট পাশ করে গেছি, তো আমার একবারও ড্রপ আউট হয়নি। আমার কেন, আমার সাথে যে মেয়েটি ছিল তারও হয়নি। তো ভেবেছিলাম সি সার্টিফিকেট পাশ করা অত সোজা না, সবাই যেটা বলেছিল আর কি। তো প্রচণ্ড পরিমাণ টেনশনে ছিলাম। আর আমাদের রেজাল্ট ফার্স্ট বেরোয়নি, ভেবেছিলাম হয়তো ফেল করে গেছি। তো সেই টেনশনে একদম বাড়িতে কি বলবো বুঝতেই পারছিলাম না, ফেল করে গেছি সেই ভেবে। তো পরে গিয়ে আমাদের রেজাল্ট আউট হয়, তখন তো ভীষণ খুশি হয়ে যায়, ওয়াও আমি সি সার্টিফিকেট একবারে পাশ করে গেছি, মানে বি আর সি পুরো পরপর 2 বছর আমার কমপ্লিট হয়ে গেছে, একবারে ড্রপ আউট হয়নি। আর এই দেখো এই কাঠগোলাপগুলো আমি ওই রাস্তা থেকে নিয়েছি, যে আমাদের ব্যাটালিয়নের আগের রাস্তা, ওখান থেকে নিয়েছি। ওখানে বড় বড় কাঠগোলাপের গাছ ছিল, সেখানে পড়েছিল। টোটো দাদাকে দাঁড় করিয়ে আমরা কাঠগোলাপ কালেক্ট করে নিয়েছি। দেখতেই পাচ্ছ স্টেশনে বসে রয়েছি, প্রচুর দেরি ট্রেনে। তারপরে ফাইনালি ট্রেন আসে। আর এদিকে দেখতেই পাচ্ছ বুনু আমাকে আবার নিতে চলে এসেছে, মানে ও যাওয়ার সময়ও দিয়ে গেছিলো, আসার সময়ও নিতে এসেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো, টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো।